কি কি ডাক দিছ? কি ডাক দিছ? কত জোরে ডাক দিছ?
বন্য
পরে বর্ণ কই থেকে শুনলো?
বাথরুমে আছে।
ও আচ্ছা আচ্ছা, ওয়াশরুমে ছিলা। পেয়েছো দাদুর গিফট? পছন্দ হয়েছে? দাদু তো গিফট আনছে, আর আমার তো জরিমানাটা আমার হইলো। তোমার আইসক্রিমগুলো যেন না গলে যায় এই জন্য বাড়ি পর্যন্ত রিক্সা দিয়ে আসলাম, হাতে নিয়ে নিয়ে তাও নেলে আর আইসক্রিম খাওয়ার লাগতো না, গইলা রস পড়ল।
রস পড়লে
এটা দেখা কই দিছে, গইলা গেলেও খাবো, জুস হয়ে গেলেও খাবো, নিয়ে আসবা। পরে রিক্সা চিনি না, এটা রিক্সা ইচ্ছা করে এলাম, নাহলে আইসক্রিম আর খেতে পারবো নাকি?
বাড়াই পুলিশ।
কি হলো আমাকে এখন গর্তটা কি হলো? অর্ধেকটা বাইরে গেল গা।
এখন আমরা কি করবাম, কইতো না করবার এটা দিয়ে সমস্যা নাই, একটা গাছ লাগাই দিয়ে না সমস্যা নাই, একটু সাইড কাটে দিলি গো,
দুইটা গাছ লাগাই গেছে আর ঠিক আছে।
হ্যাঁ, একটু সাইড কেটে হবে, একটু দূরে দেন লাগবে।
একটু সাইড কাটে দিলি গো, যে লাগে একটু সাইড কাটে দিলি।
আইবো আইবো,
আচ্ছা সোমবার না আমার কাহি একটা নিরামিষ নিরামিষ করে
এই তো বেড়াটা রাগাই দিছি,
হ্যাঁ আচ্ছা, এটা হওয়ার কাম বানাই এমনি রবি, এটা হওয়ারটা এমনি এই বেড়াটা আমার তিনটা বান্ধে টাহায়া দেও।
এই কোনাটা তুলে আইনা লাগাই বলে এই সরকার এই থেকে সুতার এই কোটা দণ্ড এই কোটার থেকে এই কোটাতে এই দুইটা কোটাতে মারণ লাগবে, এই দুটা আর এই নেটা
এটা কাজ এনে করে দেবো, এই নয়, এটা গেটটা রেখে দেবো, গেটের মাপতে যাচ্ছি
এই মাপটা দেয়ালো না দেয়ালো না মাপ গেট ফালাও, গেট ফালাও না সরা সরা
পরে আবার নাহলে গেট তার আবার লাগবো। দেখি জল দিয়ে জল দিয়ে তুলো লাগছে।
না
চলে আছে
এটা হিন্দা দাও, এটা হিন্দা দাও,
এই কোটা ধরো,
মাপটা দিয়ে ঘরে যে ঘুরে আছে আমার লইবা দে, বুঝছি যে দিছি নইব ইয়া মুজিব রফিক দেওয়া না একটু ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা, ঠিক আছে, দাগটা দিচ্ছি এদিকে
চাপ দে। হ্যাঁ ঠিক আছে।
দাও হিন্দা দাও হিন্দা দাও
পিলারটা এদিকে দেবো। হ্যাঁ
না ও তো বাচ্চা এই কোটাটা সোজা করে বেরোবো।
উত্তর বার রাখতো কিয়া এটার লগে ঠিকঠাক
হ্যাঁ এনে দাও, এনে দাও। হ্যাঁ দাও,
বুঝলি? আগে বেড়া কারা হরিয়ে দেতা পরে কথা হয়। বেড়া লড়ুককে বেড়া না, লড়ুককে বেড়া বেড়া আগে একটা
বেড়ার আগে উঠতেছে। এই মাঝে যা,
তিন তিন এনে যাও।
মাঝে যা।
আজকে কই সব কথা দিই না
এখন ধর দেখতে সুন্দর লাগবো, টুকু যদি এই লাইন ধরে দেয় তাহলে সুন্দর লাগবো।
সুবর্ণ হলো সিস্টেমে দিব।
হ্যাঁ লাইনটা করে দিলে, হ্যাঁ হ্যাঁ একটা লাইন ধরে গেলে দেখতে সুন্দর লাগবে।
তিন ইশা এক লেভেল, তিন ইশা এক লেভেল,
লাইন এটাই।
হ্যাঁ
এই আতটা তো
লাইনটা হয়ে গেলে
তিন ইশা এক লেভেল।
হ্যাঁ আর খুলছো না, ভেঙে গেছে আর কি, এটার মধ্যে আর খুলন লাগছে না।
আর নিচে চার নিচে মা। হ্যাঁ আগে হেবাতে বাজি যাইতা।
রুগীর অবস্থা কি? শরীর ভালো হয়েছে আজকে?
হ্যাঁ।
হুম। ইস, ইসলাম কাকু আমার একটা পেঁপে গাছ মারছে, একটা পেঁপে গাছের মূল্য কত ইসলাম কাকু এটা বুঝলো না। এনে যদি খালি একটু ই দিয়ে অ্যালোভেরা দিয়ে পেঁচা দিতাম তাহলে গাছটা বাচ্চা গেল। এই যে চিরা দিছি বাচ্চারা
আমি তো ব্যাঙ্গে তাহলে
টান না মারলেন কি আপনি আমার কইতেন যেটা ভেঙে গেছে?
উদয় করে দিই আর লাগাইব
কে এই যে গাছটি চিরা দিছি হইছে না, সেটা যদি খালি একটু অ্যালোভেরার মধ্যে মাইক খেয়ে যদি পলিথিনে দিয়ে ফেঁচা দিতাম না তাহলে জোড়া লেগে গেল।
ওই
হ্যাঁ ডেমি না তাহলে ই হয়ে গেল। ওই জায়গাটা ওই যে কলম দেয় না যেরকম, যদি ভেঙে যায় কোনো সময় দেন পেঁপে গাছ তো মাঝখানে চিরে দিলে হয়, যদি কোনো সময় ভেঙে যায় যদি মনে করেন এই গাছটা রাখবেন তাহলে সুন্দর করে একটু অ্যালোভেরার জেলটার আমি বড়াইয়া পরে পলিথিন আছে না চিকন করে ওই যে বেচা দেয় না পেঁচে দিবেন, দেখবেন গাছের থেকে উঠে টুসি ছাড়া নতুন করে জ্বালা যাবো।
ওই যাব না
হ্যাঁ ওই যাবো। সমানেই দেখায় ইউটিউবে।
লাইন লাইন দিকে
এই যে গেলে ডাবার মধ্যে ঢুকে পড়ছে,
রিক্সা গাড়ি বলিয়া
এই পড়ে যাচ্ছে।
বুঝিস না
আর একটা করছে না, মনে করেন কোনো সমস্যা নাই। আর আর একটু দিয়ে গেলে তখন এটা সমস্যা হইলো।
না হারে বাপ করে দি
গেলে কি
করে দিতে ওরা বুঝতে পারবে না। হ্যাঁ।
এই হইতেছে অবস্থান। হ্যাঁ কিনবো, তুমি যত করে দাম চাও। ও আমি কিনবো থেকে 70 টাকা করে কিনি, এটাই তুমি না আমার কাছে 50-40 টাকা করে চালতেছো, 50 টাকা করে চালতেছো। দিয়ে দেব না, যাও। কিনুনি লাগে, একজনে এই করে ফুলা পঞ্চায়েতে নিয়ে গেলে হেরা খুব খুশি। কালকে নিয়ে গেছি না, এটা জল নিয়ে নাচতেছে, কখন কাটতে দিয়াম, তাই কাটতে পারে না, আমি দিয়াম না কাল কাটতে। আমার লেগে হ্যাঁ নাইকেল আছে না ভিতরে, জলও খাইতে পারবো, ইও খাইতে পারবো।
এটা নারকলি।
এর লেগে কইছে আজকে, কয় আজকে দুপুরবেলা দিতাম এর লেগা। এই যে সব আদার বস্তা, বস্তাগুলো একটু সাইজ আনানো লাগবো, প্রসেসিং করতে হইব। আমরা তো উল্টা মুল্লা ডং করছি আজকে, কৃষি অফিসে যা দিই যে ই করতেছে, আদার বস্তা বানাইছে, কোনো উল্লানি ফুল্লানি কিছুই নাই, মধ্যে দিয়ে কাটতেছে আর মাটি পড়তেছে, আর যেটি মুখটি স্টেপলার মারতেছে। হ্যাঁ তুমি তো একটু আগাই দেখতে লয়, আগাইছো না। এই যে আমাদের বর্ণ বেগম, নাম কি? নাম কি? পরে কি জানি জরিনা বেগম একটা ই আছে না, জরিনা বেগুন কারো নাম হয়, সেটা বলছি।